গর্ভাবস্থায় বীর্য ভিতরে দেওয়া যায়, বীর্য ভিতরে গেলে কি কোনো সমস্যা হবে? গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে শারীরিক সম্পর্ক এবং বীর্য ভিতরে যাওয়াটা সাধারণত কোনো সমস্যার সৃষ্টি করে না, যদি গর্ভাবস্থা ঝুঁকিমুক্ত হয়। তবে কিছু কিছু বিষয় মাথায় রাখা উচিত, যেমন এক, গর্ভধারণের শুরুতে ও শেষে। গর্ভাবস্থার শুরুর দিকে এবং শেষের দিকে, বিশেষ করে শেষ তিন মাসে ডাক্তাররা অনেক সময় শারীরিক সম্পর্ক বা বীর্য ভিতরে যাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে বলেন, কারণ বীর্য থাকা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের হরমোন জরায়ু সংকোচন ঘটাতে পারে, যা অকাল প্রসবের সম্ভাবনা তৈরি করতে পারে। দুই, যদি কোনো জটিলতা থাকে, যেমন গর্ভপাতের ইতিহাস, প্লাসেন্টা নিচে থাকা, জরায়ু মুখ খুলে যাওয়ার ঝুঁকি, রক্তপাত হওয়া, ইনফেকশনের সম্ভাবনা থাকা, তাহলে ডাক্তার সাধারণত যৌন মিলন বা বীর্য ভিতরে যাওয়ার বিষয়টি এড়িয়ে চলার পরামর্শ দেন। তিন, ইনফেকশনের ঝুঁকি। যদি সঙ্গীর এসটিআই থাকে তাহলে অবশ্যই কন্ডম ব্যবহার করা উচিত, কারণ গর্ভাবস্থায় মা ও শিশুর শরীরে ইনফেকশন ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে। তোমরা গর্ভাবস্থা ঝুঁকিমুক্ত কিনা এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য গাইনোকোলজিস্টের সঙ্গে আলোচনা করা ভালো।